আপনি কি কখন আকাশের দিকে তাকিয়ে চিন্তা করেছেন, এই অসীম মহাবিশ্বে আমরা কি একা? রাতের আকাশে কোটি কোটি তারা জ্বলছে, আর প্রতিটি তারার চারপাশে ঘুরছে অসংখ্য গ্রহ। এর মধ্যে থেকে কোনোগুলো হয়তো পৃথিবীর মতোও তো হতে পারে। তাহলে সত্যিই কি আমরা একাই? আধুনিক যুগে এসেও সেই কল্পনা ইউএফও রিপোর্ট, রেডিও সিগন্যাল আর দূরের গ্রহের আবহাওয়া অধ্যয়নের মাধ্যমে জীবন্ত গবেষণায় রূপ নিয়েছে। আজকের ভিডিওতে আমরা tothouponash করব এলিয়েনদের সম্ভাবনা, রহস্যময় ফার্মি প্যারাডক্স নিয়ে। আমরা জানব কেন এমন বিশাল মহাবিশ্বে সবসময় প্রশ্নটা ফিরে আসে,
If the universe is so big, where is everybody?
চলুন একসাথে যাই মহাবিশ্বের গভীরে আর খুঁজে বের করি নাকি আমাদের চেয়েও বুদ্ধিমান কোনো সভ্যতা বা এলিয়েন আছে। চলুন আমরা সৌরজগৎ থেকে শুরু করি। আমাদের সূর্য একান্ত একটি সাধারণ তারা, যার চারপাশে পৃথিবী, মঙ্গল, শনি, নেপচুনের মতো গ্রহরা ঘুরছে। পৃথিবী, মঙ্গল, শুক্র এই ছোট্ট গ্রহগুলো আমাদের পরিচিত, কিন্তু এগুলো মাত্র একটি সোলার সিস্টেমের অংশ মাত্র। একটু আকাশের দিকে তাকান, আমাদের সৌরজগৎটা মিল্কিওয়ে গ্যালাক্সির একটা অংশ। আমাদের সৌরজগৎ যদি এত বড় হয়, আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিটা এর থেকে কত বড়? আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে প্রায় একশো থেকে চারশো বিলিয়ন তারকা বা নক্ষত্র আছে। তার মানে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে একশো থেকে চারশো বিলিয়ন সৌরজগৎ থাকার সম্ভাবনা আছে। শুধুমাত্র এই একটি গ্যালাক্সিতেই অসংখ্য পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে। আসলে মহাবিশ্ব কতটা বিশাল, শুধু আমাদের মিল্কিওয়ে না, আমাদের মহাবিশ্বে প্রায় দুইশো বিলিয়ন গ্যালাক্সি আছে। প্রতিটি গ্যালাক্সিতে আবার কোটি কোটি তারা, আর এই প্রতিটি তারার চারপাশে গ্রহ থাকতে পারে, যেগুলো জীবের জন্য উপযুক্ত এবং উপযুক্ত পরিবেশ দিতে সক্ষম। যদি এত জায়গা পৃথিবীর মতো শীতল পরিবেশ থাকে, তাহলে সত্যিই কি আমরা একা? এই প্রশ্নটাই আমাদের কৌতূহলকে আরও গভীর করে তোলে। কোনো জায়গায় প্রাণ বা জীবন থাকার শর্ত। জীবন গড়ে ওঠার জন্য কিছু মূল শর্ত থাকে। প্রথমে প্রয়োজন পানি, কারণ জীবন যেমন আমরা জানি তার জন্য তরল পানি অপরিহার্য। দ্বিতীয়ত কার্বন ভিত্তিক কেমিস্ট্রি, যা জীবকে গঠন করতে সাহায্য করে। আর তৃতীয় একটি এনার্জি সোর্স, যেমন সূর্যের আলো বা জ্বালানি, যা জীবনের জন্য বা জীবন পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই শর্তগুলো যথেষ্ট নয়। একটি গ্রহের আবহাওয়া, তারা থেকে সেই গ্রহের দূরত্ব এবং স্থিতিশীল পরিবেশও খুব গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা এটাকে বলে গোল্ডিলক্স জোন বা এমন অঞ্চল যেখানে খুব বেশি গরম নয়, আবার খুব বেশি ঠান্ডাও নয় এবং পানি তরল আকারে থাকতে পারে। আজকের দিনেও বিজ্ঞানীরা Kepler telescope, James Webb telescope ব্যবহার করে হাজার হাজার বাসযোগ্য গ্রহ খুঁজে পেয়েছেন, অর্থাৎ এমন গ্রহ যেখানে জীবন জন্ম নিতে পারে। এখন প্রশ্ন উঠেছে, যদি এমন শর্ত মিলে যায় তাহলে সত্যিই কি এই গ্রহগুলোতে এলিয়েনরা থাকতে পারে? বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে কিছু বলতে পারছে না, কিন্তু সম্ভাবনা অসীম, যা আমাদের মহাবিশ্বের রহস্য আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে দেয়। এলিয়েনদের অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীদের ধারণা। এলিয়েনদের অস্তিত্ব নিয়ে বহুদিন ধরে বিজ্ঞানীরা গবেষণা করেছেন। আধুনিক যুগে এই অনুসন্ধান শুরু হয় বৈজ্ঞানিক প্রমাণ, পর্যবেক্ষণ ও প্রযুক্তির মাধ্যমে। ইউএফও বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট সংক্রান্ত রিপোর্ট, মহাশূন্য থেকে আসা অদ্ভুত রেডিও সিগন্যাল এবং দূরবর্তী গ্রহের পরিবেশ বিশ্লেষণ সবই এই গবেষণার গুরুত্বপূর্ণ অংশ। উনিশশো একষট্টি সালে জ্যোতির্বিজ্ঞানী ফ্র্যাঙ্ক ড্রেক একটি সমীকরণ প্রবর্তন করেন, যাকে বলা হয় ড্রেক ইকুয়েশন। এই সমীকরণের মাধ্যমে অনুমান করা হয় যে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতেই শত শত উন্নত সভ্যতা থাকতে পারে। তারা হয়তো আমাদের মতো চিন্তাশীল, আবার প্রযুক্তিগতভাবে আমাদের থেকে অনেক এগিয়ে থাকতে পারে। এই সমস্ত ধারণা এখনও অনুমান পর্যায়ে থাকলেও মহাবিশ্বের অসীম ও বিস্তৃতিকে সামনে রেখে বিজ্ঞানীরা বিশ্বাস করেন আমরা একা নই। মহাবিশ্বের প্রতিটি তারার মাঝে লুকিয়ে থাকতে পারে জীবের অসংখ্য সম্ভাবনা। Fermi paradox theory. উনিশশো পঞ্চাশ সালে বিশিষ্ট পদার্থবিজ্ঞানী এনরিকো ফার্মি একদিন দুপুরে সহকর্মীদের সঙ্গে হাঁটছিলেন। হঠাৎ তিনি খুব সাধারণ কিন্তু গভীর একটি প্রশ্ন করে বসলেন।
If the universe so big and full of stars, where is everybody?
এটি হলো একটি বিখ্যাত ফার্মি প্যারাডক্স থিওরি। এর মূল কথা হলো, মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন তারা আছে, তাদের অনেকগুলো চারপাশে পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে। সেই গ্রহগুলোর কিছুতে জীবনের জন্ম নেওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনের জন্ম হলে কোটি কোটি বছর কিছু সভ্যতা প্রযুক্তিগতভাবে অনেক উন্নতি করতে পারে। তাহলে প্রশ্ন হলো, তাদের কোনো চিহ্ন কেন আমরা পাচ্ছি না? এটি আমাদের মস্তিষ্ককে আরও অবাক করে দেয়। যদি এত সভ্যতা থাকলেও আমাদের সাথে যোগাযোগ কেন করছে না? তাহলে রহস্য কোথায় লুকিয়ে আছে? ফার্মি প্যারাডক্স আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বের রহস্য এখনও অপূর্ণ এবং আমাদের কৌতূহলকে আরও তীব্র থেকে তীব্রতর করে দেয়। সম্ভাব্য ব্যাখ্যা। এক, Rare Earth hypothesis. হয়তো পৃথিবীর মতো জীবন খুবই বিরল। মহাবিশ্বে কোটি কোটি গ্রহ থাকলেও জীবন জন্মানোর মতো পরিবেশ খুবই কম তৈরি হয়, তাই আমরা একাই হয়তো ব্যতিক্রম। দুই, Great filter theory. সভ্যতাগুলো হয়তো বড় কোনো বাধার মুখে ধ্বংস হয়ে যায়, যেমন জলবায়ু পরিবর্তন, পারমাণবিক যুদ্ধ, মহাজাগতিক বিপর্যয় বা প্রাকৃতিক দুর্যোগ। এর কারণে তারা টিকে থাকতে পারে না। তিন, টু ফার অ্যাওয়ে।
এলিয়েনরা থাকতে পারে, কিন্তু তারা এত দূরে যে আমাদের পক্ষে যোগাযোগ করা সম্ভব নয়। তাদের সিগন্যাল বা ভ্রমণ আমাদের কাছে পৌঁছাতে কোটি কোটি বছর সময় লেগে যেতে পারে। চার, Zoo Hypothesis. হয়তো এলিয়েনরা আমাদের পর্যবেক্ষণ করছে, কিন্তু ইচ্ছা করে যোগাযোগ করছে না। যেমন আমরা চিড়িয়াখানায় পশু দেখি, কিন্তু তাদের সাথে কথা বলি না। পাঁচ, we can not understand. হয়তো এলিয়েনরা সিগন্যাল পাঠাচ্ছে, কিন্তু আমাদের প্রযুক্তি বা জ্ঞান এখনও এত উন্নত হয়নি যে আমরা তা ধরতে পারবো বা বুঝতে পারবো। এলিয়েন খোঁজার প্রচেষ্টা। বিজ্ঞানীরা বহু বছর ধরে এলিয়েন খুঁজে চলেছেন। SETI বা search for extraterrestrial intelligence program radio সিগন্যালের মাধ্যমে দূরের সভ্যতায় খোঁজ করেছে। উনিশশো সাতাত্তর সালে রহস্যময় একটি Wow Signal ধরা পড়েছিল মাত্র বাহাত্তর সেকেন্ডের জন্য। এটি হচ্ছে সেই সিগন্যাল। যদিও এটি তা পরে ব্যাখ্যা করা যায়নি, তবুও এটি বিজ্ঞানীদের কৌতূহলকে আরও বাড়িয়ে দিয়েছে। এছাড়া James Webb Telescope ব্যবহার করে দূরের গ্রহের আবহাওয়া এবং সম্ভাব্য জীবের চিহ্ন খুঁজে দেখা হচ্ছে। আগামী বিশ থেকে তিরিশ বছরে হয়তো আমরা জীবের কোনো প্রমাণ পেতে পারব। এটি আমাদের মহাবিশ্বের রহস্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। ভবিষ্যতে হয়তো আমরা মহাবিশ্বে একা নই তা নিশ্চিতভাবে জানতে পারব। কুরআনের আলোকে ধারণা। এক, আল্লাহ সৃষ্টির সীমাহীনতা। আল্লাহ তাআলা পবিত্র সূরা আন-নাহলে আট নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন এবং তিনি ইচ্ছা করলে আরও অনেক কিছু সৃষ্টি করতে সক্ষম। এর মানে দাঁড়ায় আল্লাহ যা চান তাই সৃষ্টি করতে পারেন। কেবল পৃথিবী নয়, মহাবিশ্বের অসংখ্য স্থানে তার সৃষ্টি জীব থাকতে পারে। এবং আরও একটি বিষয় খেয়াল করলে দেখবেন, আল্লাহ তাআলা আসমানসমূহ ও জমিনে, আসমানসমূহ এই শব্দটি ব্যবহার করেছেন। আসমানসমূহ এর মানে একাধিক আসমান, অর্থাৎ পৃথিবীর মতো একাধিক পৃথিবী বা একাধিক গ্রহ থাকতে পারে। দুই, আসমান জমিনে জীবনের অস্তিত্ব। আল্লাহ কোরআনের সূরা আশ-শুরার উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আর আল্লাহ আসমানসমূহ ও জমিনে জীবজন্তু বা দাব্বাহ ছড়িয়ে দিয়েছেন, আর তিনি চাইলে তাদেরকে একত্রিত করতে সক্ষম। এখানে দাব্বা শব্দটি চলমান প্রাণী বা জীব বোঝাতে ব্যবহৃত হয়েছে। অনেক আলেম মনে করেন এটা শুধু পৃথিবীর প্রাণী নয়, বরং আসমান জমিনে অন্য গ্রহেও প্রাণের সম্ভাবনা বোঝাতে পারে। তিন, সৃষ্টির রহস্য। আল্লাহ তাআলা সূরা সাদের আর সাতাশ নম্বর আয়াতে বলেছেন, আমি আসমানসমূহ ও জমিন এবং তাদের মধ্যে কিছু আছে যা নিরর্থক সৃষ্টি করিনি। অর্থাৎ মহাবিশ্বে অসংখ্য সৃষ্টি আছে যা অনেক কিছু আমরা এখনো জানি না। সুতরাং একজন মুসলমান হিসাবে পবিত্র কোরআন মাজিদের এই আয়াতগুলো পড়ার পরে বলতে পারি, হ্যাঁ, আমরা পৃথিবীতে মানুষ বাদেও অন্য কোনো গ্রহে কোনো জীব বা প্রাণ থাকতে পারে। তবে আল্লাহ তাআলা হয়তোবা চান না আমরা সেই প্রাণ বা জীব সম্পর্কে কিছু জানি, তাই তিনি স্পষ্ট কোনো বার্তা দেননি বা আমাদেরকে বলে দেননি। সুতরাং আমরা এই বিষয় নিয়ে একজন মুসলমান হিসেবে বেশি ঘাটাঘাটি না করাই ঠিক। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।